দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যালো এভরিওয়ান, আমি পিউ। আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আজকে সানডে আর এখন ওই সাড়ে বারোটা মতো বেজে গিয়েছে। আসলে সকাল থেকে এতগুলো কাজ ছিল যে ভিডিও করতে সময় পাইনি, তাই এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো প্রথমেই দেখো তোমরা দেখতে পাচ্ছ যে জামা কাপড়গুলো আজকে কিন্তু মেলে দিয়েছি। দুদিন তিন দিন ধরে এত বৃষ্টি পড়ছে যে জামা কাপড়গুলো ধোয়ার সাহস পাইনি। আর ছেলের জামা কাপড়গুলো সবসময় আমি ঘরেই মেলি, কারণ রঙগুলো নষ্ট হয়ে যায় তার জন্য। আর এইদিকে দেখো মামুনি সকালবেলা আজকে তালের রসটা বার করে রেখে দিয়েছে, তালের বড়া করবে বলে। আর এইদিকে রান্না হয়ে গেছে। আজকে আমাদের রান্না হয়েছে ইলিশ মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর এইদিকে কালকের আলুর দমটা একটু রয়েছে, আর একটুখানি শাক ভাজা করেছে, কলমি শাক ভাজা, তার সাথে ডিম সেদ্ধ আর গরম গরম ভাত। তো এগুলো দিয়ে আজকে লাঞ্চ কমপ্লিট করব। আর এইদিকে ইভানের বাবা চলে গেছে বাজারে। বাজারে গিয়ে সব ফল টলগুলো এনে ভালো করে ধুয়ে টুয়ে আমরা স্টোর করে রেখে দিলাম। ছেলে দেরি করে ঘুম থেকে ওঠে বলে রবিবার করে আমাদের ঘুরতে বেরোতে বেরোতে ওই সাতটা বেজে যায়, কিন্তু আজকে ভেবেছি একটু তাড়াতাড়ি যাব। ইভানের কিছু জিনিসপত্র কেনার রয়েছে, তার সাথে আমাদেরও টুকিটাকি কিছু জিনিসপত্র কেনার রয়েছে। আর এই দেখো এদিকে ছেলেকে কার্টুন চালিয়ে বসিয়ে দিয়ে এরপর ইভানকে লাঞ্চের আগে একটু দিয়ার বাড়িতে পাঠালাম, কারণ আমার পেন্ডিং কাজগুলো শেষ করে নেব, তারপরে ইভানকে খাইয়ে নিয়ে তারপরে আমরা রেডি হব। আজকে যেহেতু একটু তাড়াতাড়িই বেরোবো তাই জন্য ইভানকে আর দুপুরবেলায় ঘুম পাড়ালাম না। ওই এখন বাজে সাড়ে পাঁচটা মতন, তখনই রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে গিয়েছি। আর বৃষ্টির তো কোনো সময়সীমা নেই, যখন খুশি আসতে পারে, তার জন্য একটা এক্সট্রা ছাতাও নিয়ে নিলাম। এরপরে আমরা পৌঁছে গেলাম South city মলে। আর দেখো কি অসম্ভব সুন্দর একটা ব্যাকড্রপ সাজিয়েছে। আসলে Friendship Day ছিল তো, Friendship Day উপলক্ষেই এখানে একটা সেলফি জোন করে দিয়েছে আলাদা করে, যেখানে বিভিন্ন রকমের মানুষরা দাঁড়িয়ে সেলফি তুলছে, গ্রুফি তুলছে, সব ধরনের ফটো কিন্তু তুলছে। আমি শুধু পাশে দাঁড়িয়ে জাস্ট দেখছিলাম যে ডেকোরেশনটাই কত সুন্দর করেছে। তারপরে ছেলেকে নিয়ে কয়েকটা ছবিও তুলেছিলাম। আর আমার ছেলে যে কোনো শপিং মলে গেলে মেঝেতে এই রকম পা টিপে টিপেই হাঁটে, কারণ ও মনে করে ও হয়তো পড়ে যাবে। আর সেই ভয়টা কাটানোর জন্য ওকে কিন্তু গিয়েই ওখানে নিচে ছেড়ে দিয়েছিলাম। আর ফটো তোলার অজুহাতে ওকে কিন্তু নিচে হাঁটানোর চেষ্টা করছিলাম যাতে ওর ভয়টা কাটে।
তারপরে একদম গ্রাউন্ড ফ্লোরটা ভালো করে ঘুরে দেখছিলাম, দেখলাম যে অনেকগুলো দোকানের সামনেই কি সুন্দর এরকম Friendship Day উপলক্ষে তাদের ডোরগুলো কিন্তু সাজিয়েছিল। আর আজকে আমি এমন একটা জায়গা আবিষ্কার করেছি সেখানে গিয়ে, আমি জানি না তোমরা কেউ গেছো কি না গেছো, আমার লজ্জার কিছু নেই, আমি কিন্তু South city মলে অনেকবার গেছি, কিন্তু এই বইয়ের যে একটা দোকান রয়েছে এখানে কিন্তু আমি এর আগে কখনো যাইনি। আর বিশ্বাস করো, এখানে গিয়ে এতটা টাইম কাটিয়ে ফেলেছি যে অন্য দোকানগুলোতে কিন্তু আমি বেশি ঘুরতে পারিনি। আসলে এখানে গিয়ে এত রকম ভ্যারাইটির বই খাতা দেখেছি আর বাচ্চাদের জিনিসপত্র ভর্তি যে এখান থেকে আসতেই ইচ্ছা করছিল না। আর ইভানও চারিদিকে ঘুরে ঘুরে দেখছিল যে ওর কি জিনিস ও কিনতে পারে। ওই হাতে একটা গাড়ি নিয়েছে দেখো, ওইটা কিন্তু ও পছন্দ করেই কিনেছে। আর আমিও এখান থেকে ছোট ছোট দুটো তিনটে জুয়েলারি বক্স নিয়েছিলাম। আর আর একটা জিনিস এখানে আমি দেখলাম সেদিনকারে গিয়ে, সেটা হলো রাখি আর ফ্রেন্ডশিপ ব্যান্ডের স্টল দিয়েছে। বেশ সুন্দর সুন্দর রাখি, ফ্রেন্ডশিপ ব্যান্ড সব কিছু ছিল। আর এই যে রাখির স্টলটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু শুধুমাত্র রাখি নেই, রাখি উপলক্ষে যদি ভাই বোনকে, বন্ধু বান্ধবকে Friendship Day উপলক্ষে কোনো গিফট দিতে চাও বা বেবিদের কোনো গিফট দিতে চাও, সব ধরনের গিফট, চকলেটস সব কিছু ভ্যারাইটি এখানে আছে। তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি যে কি সুন্দর এই জায়গাটা ওরা সাজিয়েছে। আর এই দেখো, আমার ছেলে যেই চকলেট দেখেছে অমনি দৌড়িয়ে গেছে যে কোন চকলেটটা ও নেবে সেই জন্য। এইবারে এখান থেকে কয়েকটা বাস্কেট নিয়ে আমরা চলে গেলাম আমাদের জিনিসগুলো কেনার জন্য। তারপরে আমরা বিল করে এই কাউন্টারটা থেকে বেরিয়ে আসব। আর যেই লাইন পড়েছে তখন আমার সোনু এই বাস্কেট নিয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। আসলে আমাদের লিস্টের মধ্যে সোনুর জুতোটা হচ্ছে মেন ছিল, যে ওর একটা জুতো কিনতে হবে। তো বাটাতে গিয়ে দেখলাম এই হোয়াইট অরেঞ্জ জুতোটা আমার ভীষণ পছন্দ হলো। আর সোনুর পাপার পছন্দ হয়েছিল নীল আর ইয়েলো কালারের জুতোটা, এইটা। কিন্তু দেখলাম যে ওই জুতোটাই পায়ে বেশি কমফোর্টেবল, তার জন্য ওই জুতোটাই নিয়ে নিলাম। আর সোনুর পাপা যখন জুতোটা বিল করাতে গেছে তখন সোনু বারবার টমাস বাটার যে একটা মূর্তি আছে সেখানে বারবার গিয়ে দেখছে যে এটা কী জিনিসটা। আমি বললাম তুই গিয়ে পাশে দাঁড়া, আমি একটা ছবি তুলছি। বলছে না না, আমার ভয় লাগছে। এরপর চলে গেলাম ফুড কোর্টে। আজকে খাবার নিয়েছিলাম হচ্ছে একটা বার্গার নিয়েছিলাম, তার সাথে ক্রিসপি চিকেন, আর ছেলে খাওয়ার জন্য নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাইজ। আসলে আমি ছেলের জন্য দুধ ক্যারি করছিলাম, কিন্তু কোথাও গেলে ও তো আর খাবারটা খায় না, ও শুধু ঘুরেই বেড়াচ্ছিল। সন্ধেবেলাটা কিছুই খায়নি ছেলেটা। তার জন্য ভাবলাম যে আমরা খাবো আর ও বসে থাকবে, তার জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়ে নিলাম ওর জন্য। আসলে ওকে বাইরের খাবার একেবারেই দিই না।
অনেক ঘোরাঘুরি হলো, এইবার বাড়ি আসার সময় হয়ে গেছে। আসলে সারাটা সপ্তাহ আমি আর আমার ছেলে ওয়েট করে থাকি যে কবে রবিবারটা আসবে। রবিবার আসলে কর্তামশাই ছুটি, ফলে আমরা কাছে যাই বা দূরে একটু ঘুরতে তো যাওয়া হবে, সেই হিসেবেই রবিবার দিনটার জন্য অপেক্ষা করে থাকা। আর দেখবে সারা সপ্তাহ যদি কাজ না থাকে তবে কিন্তু রবিবারের মজাটা পাওয়া যায় না, যেটা আমি বিয়ের আগে বুঝতাম সব থেকে বেশি। এখন সারা সপ্তাহের ব্যস্ততার পর রবিবার দিন কিন্তু একটু ঘুরতে যেতে খুবই ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি আমার চ্যানেলের ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।